Assalamu alaikum। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব পাঁচটি রিনন ব্র্যান্ডের ফেস ওয়াশের রিভিউ। কোন ফেস ওয়াশটি কোন ত্বকের জন্য ভালো সেটা জানতে হলে অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে। এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে করে আমি যখন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। তো সর্বপ্রথম আমি যে ফেস ওয়াশটি সম্পর্কে জানাবো তা হচ্ছে ponds bright beauty face wash. এই ফেস ওয়াশটি হয়তো অনেকে চিনেন এবং অনেকে হয়তো এই ফেস ওয়াশটি ব্যবহার করেছেন। এই ফেস ওয়াশটি স্কিনকে পরিষ্কার করতে সাহায্য করে এবং গ্লো করতে সাহায্য করে। এই ফেস ওয়াশটি ইনস্ট্যান্ট স্কিনকে গ্লো করার ক্ষেত্রে কাজ করে থাকে। তো যারা স্কিনকে গ্লো করতে চান এবং পাশাপাশি স্কিনকে পরিষ্কার রাখতে চান তারা চাইলে এই ফেস ওয়াশটি ব্যবহার করে দেখতে পারেন। এই ফেস ওয়াশটি একশো এমএল এর হয়ে থাকে এবং দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুশো আশি টাকায় পাওয়া যায়। যে কোনো কসমেটিক শপে এই ফেস ওয়াশটি আপনি পেয়ে যাবেন। তো দ্বিতীয় যে ফেস ওয়াশটি সম্পর্কে আপনাদের জানাবো সেটি হচ্ছে Garnier bright complete face wash. এই ফেস ওয়াশটি স্কিনকে ক্লিন করার পাশাপাশি স্কিনকে ব্রাইট একটা লুক দিবে। এটা দিয়ে যখন আপনি স্কিনকে ক্লিন করবেন তখন স্কিন একটু ব্রাইট লাগবে। যারা স্কিন ক্লিন করার পাশাপাশি স্কিনকে ব্রাইট করতে চাচ্ছেন তারা এই ফেস ওয়াশটি ব্যবহার করে দেখতে পারেন। এই ফেস ওয়াশটি একশো গ্রামের হয়ে থাকে এবং এটির দাম হচ্ছে দুইশো তিরিশ টাকা। তো তৃতীয় যে ফেস ওয়াশটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ওয়াইসি হোয়াইটেনিং ফেস ওয়াশ। এটি ওয়াইসির মিল্ক এক্সট্রাক্ট ফেস ওয়াশ, একশো এমএল এর একটি ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটির দাম হচ্ছে একশো আশি থেকে দুশো বিশ টাকা। এই ফেস ওয়াশটি ব্যবহারের ফলে আপনার স্কিন ডিপ ক্লিনজিং করবে এবং ময়শ্চারাইজিং করবে। যারা স্কিনকে ডিপ ক্লিন করতে চান এবং ময়শ্চারাইজিং করতে চান তারা এই ফেস ওয়াশটি ব্যবহার করে দেখতে পারেন। চতুর্থ যে ফেস ওয়াশটি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে লটাস হার্বালের white glow vitamin C radiance face wash, এবং সালফেট ফ্রি।
Paraben
এই ফেস ওয়াশটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। যেহেতু এই ফেস ওয়াশটির মধ্যে রয়েছে ভাইটামিন সি, তাহলে এই ফেস ওয়াশটি স্কিনকে ব্রাইট করতে সাহায্য করবে এবং গ্লো করতে সাহায্য করবে। যারা স্কিনকে ব্রাইট এবং গ্লো করতে চান তারা এই ফেস ওয়াশটি ব্যবহার করে দেখতে পারেন। তবে যাদের স্কিন সেন্সিটিভ এবং কোনো কিছু স্যুট করে না, ভাইটামিন সিতে অ্যালার্জি রয়েছে, তারা লটাস হার্বালের ভাইটামিন সি রেডিয়েন্স ফেস ওয়াশটি ব্যবহার করবেন না। এছাড়া সকল ধরনের স্কিনে এটাকে ব্যবহার করা যাবে। সর্বশেষ যে ফেস ওয়াশটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Dove go fresh face wash. Face ওয়াশটি আমার খুব পছন্দের একটি ফেস ওয়াশ এবং এই ফেস ওয়াশটি স্কিনকে সফট করতে সাহায্য করে।
এবং পাশাপাশি এটি স্কিনকে হেলদি একটা লুক দেয়, স্কিনকে ডিপলি ক্লিন করে। এই ফেসওয়াশটি স্কিনকে ক্লিয়ার রাখতে সাহায্য করবে এবং স্কিনকে গ্লো করবে। এই ফেসওয়াশটি অয়েল এবং ড্রাই স্কিনে ভালো কাজ করবে। যাদের স্কিন অনেক ড্রাল হয়ে গেছে এবং স্কিন অনেক ড্রাই হয়ে গেছে তারা এই ফেসওয়াশটি ব্যবহার করে দেখতে পারেন। এই ফেসওয়াশটি স্কিনকে ব্রাইট করবে, সফট করবে এবং স্কিনকে ডিপ ক্লিন করতে কাজ করবে। ধন্যবাদ সবাইকে।